সবাইকে আমার চ্যানেলে স্বাগতম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে পেট থেকে জাদুটোনা বের করা পরিক্ষীত তদবির। আমরা অনেকে জানি নাভি খোলা হয়, কিন্তু কিভাবে নাভি খোলা হয় সেটা জানি না, যার জন্য অনেকের কাছে যেতে হয়। আপনি নিজেও নাভি খুলতে পারবেন বা এটার ভিডিও দেওয়া হচ্ছে। আমরা দূর থেকেও নাভি খুলতে পারি, কারোর প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বান, জাদুটোনা, মারানো, উচ্চাটন, স্তম্ভন ইত্যাদি যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো নাভি খোলার জন্য প্রথমত সরিষার তেলে আপনি সূরা ইখলাস এগারো বার পাঠ করবেন, প্রত্যেকবার দম পড়বেন, তারপর মানে পাঠ করে ফু দিবেন, তারপর তিনবার সূরা ফাতিহা পড়ে ফু দিবেন, তারপর কিছু আটা ময়দা পানি দিয়ে ভালো করে আপনি মিশাবেন, তারপর যার নাভি খুলবেন তাকে শোয়াবেন, তারপর কিছু তেল, ওই যে তেলটা আমরা অলরেডি পড়ছি তার নাভিতে দিয়ে ওই আটা নাভির উপর ভালো করে ঘোরাবেন। এভাবে তিন চার মিনিট ঘোরালেই পেটের সব নষ্ট বের হবে, আটার মধ্যেই কিন্তু চলে আসবে দেখবেন। এবং এই কাজটা করতে হবে হচ্ছে আপনাকে সকালবেলা খালি পেটে, ভাসি পেটে, যখন কোনো কিছু খায় নাই ওই ওই অবস্থায় করতে হবে, তাহলে তার নাভি খোলা হবে প্রপারলি। এটা এত জটিল কিছু না, যদি জানেন তাহলে একবার ইজি। আর যদি এরপরে যদি কারো যদি খুব জটিল হয়, দেখা যায় একবার নাভি খুলে হচ্ছে না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যত বড়ই চালান বা কোনো কিছু খাওয়ানো হোক না কেন, ইজিলি আমরা সেটা বের করে দিতে পারবো ইনশাল্লাহ। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।